মোক কি তোমরা চিনতে পারিচ্ছ? পারিচ্ছ না কিসক? মুই তো তোমাগো আখি গ্যালারি, বুঝিচ্ছ? হ্যাঁ, মুই যেই সাজে আসি, যেইভাবে আসি, মুই হইতাছি তুমগো আখি গ্যালারি। বুঝিবে না কিসক? বুঝিতে হইবে। কি বলিচ্ছ? চিনিতে পারিচ্ছ না? কিসক চিনিতে পারিচ্ছ না? কিসক চিনিতে পারিচ্ছ না বাহে? চিনিতে হইবে। ও আচ্ছা, কহিচ্ছ তোমরা চিনিতে পারিচ্ছ, কিন্তু একটু শয়তানি মানে করিচ্ছ আর কি। তাহা করিতে পারো কিসক? কারণ আমরা এখানে ভাই বোন, মানে বন্ধু, এইভাবে আমরা চলাফেরা করি। তোমরা এখনো নিদ যাও নাই? ও মা, এখনো নিদ যাও নাই? কত রাইত হয়ে গেছে, রাইত 1:30টা বাজে, বুঝিচ্ছ? আচ্ছা, এই যে আমি আমারে কইলাম এতক্ষণ তোমার সাথে, তোমরা আমারে চিনিচ্ছ যেভাবে আসি, এটা আমার জন্য বহুত আনন্দের খবর, বুঝিচ্ছ তোমরা? আচ্ছা, যাই হোক, তোমরা মানে এখন অনেক রাইত হইছে, নিদ যাও। আর আমি দেখি তোমাদের সাথে আজকে কি শেয়ার করতে পারি।
আসসালামু আলাইকুম। আমি তোমাদের বুবুজান। শুরুতে আমি অংপুরের ভাষা দিয়ে শুরু করেছিলাম, তোমরা ভিডিও শুরুতে পাইছো, কিন্তু আজকে তোমার সাথে বেশ কিছু ভালো লাগা অনুভূতির কথা শেয়ার করবো, বুঝছো? তোমরা শুনবা, আশা করতেছি ভালো লাগবো, নাটকের মতো লাগবো। নাটকের মতো লাগবো এই কথা কইলাম কেন? এই জন্য কইলাম, আমি তো জানি ছোটখাটো একটু ব্যবসা করি, অনলাইন ব্যবসা, কখনো পেজের মাধ্যমে সেটা শো করি, কখনো একদম বাস্তব বাস্তব ইয়েতে ব্যবসাটা করি। যখন যেইভাবে আমার সুবিধা হয়। আমি হইতেছি তোমার বুবুজান, আদরের বুবুজান। আর আজকে যেটা হয়েছে আমি তোমারে কইতাছি, সবসময় তো শুদ্ধ ভাষাই কই, মাঝে মাঝে একটু এরকম ভাষা কইতে কিন্তু ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে, মানে অনেক ভালো লাগে, যেটা বুঝাইতে পারুম না। কারণ আমরা বাংলাদেশি, বাংলাদেশের আনাচে কানাচের ভাষাগুলো যদি আমরা কইতে পারি, আমার কাছে ভালো লাগা কাজ করে। যাই হোক, যেটা কইতে মোবাইলটা অন করছি সেটা কই। সেটা হলো, আমি আজকে বাইরে গেছিলাম, জায়গাটার নাম হইতেছে জ্যামাইকা, এটাকে আমরা লিটল বাংলাদেশ বলি। কেন বলি?
আমার দুই একটা ভিডিও দেখলেই বুঝতে পারবা বাঙালি আর বাঙালি। তবে সেখানে কিছু কিছু আছে, এখানকার সেখানকার লোকজন আছে, তবে সংখ্যায় তারা একদম কম। বাঙালি শতকরা 90 জনই বাঙালি। তাই এটাকে আমরা লিটল বাংলাদেশ বলতে পারি। যারা আমার পেজে কখনো যাওনি, আজকে একটু যাইয়া দেখো, খুব ভালো লাগবো। কেন ভালো লাগবো? হঠাৎ করে একটা গ্রুপ আমার মোবাইলের সামনে এসে খাড়ইল। খাড়ইয়া তারা হইতাছে মানে পেজে খুব নামি দামি লোক, হেগো ভিউয়ার্স অনেক এবং হেগো ফলোয়ার অনেক। হেরা যে আমার কাছে আইছে, এটাই তো আমার সৌভাগ্য, তাই না? তার চেয়ে অনেক বড় সৌভাগ্য হলো আমাদের এলআরবির বিপ্লব ভাই, প্রায় দিনই ওনার ট্যাক্সিতে আসি। মানে প্রথমত একটু ভুল বুঝেছিলাম, কিন্তু না, he is very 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 beautiful man. বিশ্বাস করো, আমি তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাই। মানে ওনার ট্যাক্সিতে যে আসি না, আমি যতক্ষণ আমার চাবি দিয়ে খুলি অথবা আমার ছেলেকে যদি ফোন দেই, যদি দরজাটা খোলা না হয় সেই পর্যন্ত সে তার গাড়িটা নিয়ে দাঁড়িয়ে থাকে, মানে এটা দায়িত্ববোধ। তারপরে যখন দরজাটা খুলে আমি ভিতরে ঢুকি, তখন হ্যাঁ চলে যায়। এই যে বাঙালি বা মানুষের প্রতি, শুধু বাঙালি না, প্রত্যেকটা মানুষের প্রতি প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ববোধ আছে, ভালোবাসা আছে। আর উনি অনেক নামি দামি একজন মানুষ, সেটা আমরা সকলেই জানি। এলআরবির বিপ্লব ভাইয়ের কে কে না চিনি। যে কথাটা কইতাছিলাম, বিপ্লব ভাই, যাই হোক, মানে একেবারে অমায়িক ব্যবহার এবং একটা সাদা মাটা একটা মানুষ। আজকে ওনার ট্যাক্সিতে আসছিলাম। যাই হোক, এটা ভালো মানুষদের কথাগুলো আমরা প্রচার করার চেষ্টা করি। কেন করি? যাতে করে ভালো মানুষের কথাগুলো শুন না আমাদের মধ্যে যে মন্দ দিকগুলো যদি থাইকা থাকে, যেন আমরা ভালো মানুষ অনেক চর্চা করি, এই জন্য শুনাই। যাই হোক, একেবারে সাদামাটা মানুষের মতো কথা কন, তখন মনেই হয় না উনি এত বড় একজন নামি দামি শিল্পী। এই যে প্রশংসাগুলো করতেছি, আমার আল্লাহ শুনতেছে, আমার দুই কান্দের দুই ফেরেশতা শুনতেছে এবং আমলনামায় লিখতেছে। কারণ ভালো মানুষের ভালোই কইতে হয়, আর এটা আমাদের নবীজি শিক্ষা দিয়েছে এবং শত্রুর লগেও পারলে শত্রুতা না করতে কইছে। আর বড় জিনিস হলো যেটা, মানুষের আমি মনে করি, আমি ছোটখাটো মানুষ, আমি মনে করি মানুষের ভালোবাসার মতো মহৎ কাজ খুব কমই আছে। কি কও তোমরা? আর আজকের ভিডিওটা আমি বললাম যে এন্টারটেইনমেন্ট আছে, তোমরা দেখতে থাকো, নানান রূপে আইতে আছি আর কইতে আছি, বুঝছো?
গতকাল তোমাদেরকে কি বলেছিলাম? তবে এন্টারটেনমেন্ট ভিডিও তো হবেই, হচ্ছেই, সে সাথে এই কথাটা বলে নেই। দেখো, আমার মাথায় কিন্তু হিজাব পরা, যুগের পরিবর্তন। স্ন্যাপচ্যাট এভাবে আমাকে সাজিয়ে দিয়েছে। অলরেডি আমি হিজাব পরেই আছি, কিন্তু গেট আপটা দেখো, মনে হচ্ছে I am very stylist lady, am I right? সে যাই হোক, এখানে যতটা স্টাইলিস্ট দেখাচ্ছে, সেই মুখে কি মানে গ্রামের ভাষাটা একটু বেমানান মনে হবে। তাই এখানে আমি শুদ্ধ ভাষাটি ব্যবহার করছি। যে এন্টারটেনমেন্ট আমি তোমাদের উপহার দিতে চেয়েছি, সেটা হলো আজকে আমি জামাইকাতে আমার ছোট্টখাটো বিজনেসের যে কাজগুলো সেগুলো করতে গিয়েছিলাম। সেখানে হঠাৎ করে এক ঝাঁক বাঙালি পুরুষ সেখানে চলে এলেন। তখন জানতে পারলাম তারা সেলিব্রিটি পেজে। ওকে, হয়তো তোমরা পরিচয় পেয়ে যাবে যদি আমার পেজে ঢুকো। আমার পেজের নাম হচ্ছে আখিস গ্যালারি। ওনারা আমাকে অনেক কমেন্টস করেছেন, স্টার দিয়েছেন, জাজাকাল্লাহ খায়ের ফর দেম। এটা আমার জন্য অনেক ভালো লাগা একটা কাজ। আর আমি তখন দেখা গেল যে বেচাকেনা বাদ দিয়েই তাদেরকে সময় দেওয়া শুরু করলাম, কারণ খুব মানে মজা করে ওরা কথা বলছিল। তার সাথে আমাদের কিছু আপুরাও ছিলেন। তখন ওনারা যেটা করলেন যে আমার আজকের এই লাইভটাকে মানে সব মানে যে ছয়জন বা সাতজন ওখানে ছিলেন সবাই শেয়ার দিয়ে দিলেন, শেয়ার দিয়ে দিলেন এবং ভালো ভালো কমেন্ট করলেন। ওনারা কিন্তু celebrity person, that's why I am very very excited and I am very happy and জাজাকাল্লাহ খায়রান ফর দেম, আমিন সুম্মা আমিন। সেই ভালো লাগাটা, entertainment, enjoyable moment, that moment, that's why আমি তোমাদের সাথে এটা আজকে শেয়ার না করে পারলাম না। যদি তোমাদের পসিবল হয় আজকের লাইভটা তোমরা দেখো, ওখানে লাইভটা তো অনেককেই পাবে এবং সেলিব্রিটি, পেজের সেলিব্রিটি কেউ কেউ নাকি আছেন ওখানে, মানে কয়েক লাখ ফলোয়ার। আর মেনলি যিনি আমার ভিডিওটা, লাইভটাকে প্রথম সমর্থন করেছিলেন ওখানে, তার হচ্ছে 20,000 ফলোয়ার। এটাও কিন্তু একেবারে কম না। সে যাই হোক, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আর এই যে আমি এভাবে এসেছি, বদলে গেছে আমার চেহারা, আমি কিন্তু বদলাইনি। আমি তোমাদের আখি গ্যালারি আছি এবং ইনশাল্লাহ সবসময় আখি গ্যালারিই থাকবো। ওকে, আর যে কথাটা তোমাদেরকে দিয়েছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম, কমিটমেন্ট করেছিলাম, সেটা হলো যে তোমাদেরকে এন্টারটেনমেন্ট দিব। কিছুটা দিয়েছি তো বলো, কিছুটা দিয়েছি, বাকিটা চেষ্টা করি, দেখি কি থেকে কি হয়। Let's go. High high আফা, অনেক মজার কথা শোনাইছেন তো। আজকে আপনার পেজের মধ্যে মেলা সেলিব্রিটিরা আইসা পড়ছে, শুনে তো অনেক ভালো লাগতেছে আপা।
হয় আপা, সেলিব্রিটিকে কাছে পাওয়া ভাগ্যের ব্যাপার, সেই ভাগ্যটা আপনার হয়েছে, সেই জন্য অনেক অনেক ভালো লাগতেছে আমার কাছে, বুঝছেন? আর দোয়া করি অনেক দূর আগায় যান। আর সবার জন্য এই দোয়া, সবাই যেন আমার জন্য দোয়া করে। যাই হোক, যেই কথা মাগার কইবার লাগছিলাম, সেটা হইল এই যে এক ঝাঁক বাংলাদেশি আইচা আপনারে মানে পেজের ক্ষেত্রে সাহায্য কইরা গেছে, স্টার দিছে এবং ভালা ভালা কথা লেখছে, হেগো লেগে অনেক দোয়া। দোয়া বি করন লাগবো, কেলা দোয়া করা বান্দারে আমগো আল্লাহ বি অনেক পছন্দ করে, বুঝছো? পছন্দ করে। আর আল্লাহ তাগো লিগা যারা দোয়া করে তাগো লিগা ফেরেস্তা দিয়া বি দোয়া করায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম। আশা করতাছি অগলি ভালা আছেন, এই প্রত্যাশা লই তো ভিডিও করি। কি কন? মাগার আজকা বহুত ভালা লাগছে যে আমার কাছে সেলিব্রিটিরা আসছে, মানে খুব ভালো লাগছে। যাই হোক, এই যে দেখো এক একবার এক এক সাজে চলে আসছি আর তোমাদের সাথে গল্প করছি, ভালো লাগছে। তাহলে আর কি, আমি আসলে নিজেও নিজেও একটু ভালো থাকার চেষ্টা করি, অন্যদেরকেও ভালো রাখার জন্য আমার চেষ্টাটা অব্যাহত থাকে। আমি সাধারণ মানুষ, মানে আমি সাধারণ মানুষের জায়গায় থেকে আমি চাই পৃথিবীর প্রত্যেকটা মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ যেন অনেক ভালো থাকেন, আল্লাহ পাক তাদেরকে ভালো রাখেন, প্রত্যেককে যেন আল্লাহ পাক ভালো মানুষ হিসাবে বেঁচে থাকার তৌফিক দেন, সহি বুঝ দান করেন। আমিন সুম্মা আমিন। তাহলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের আখি আপুর আজকের এই এন্টারটেনমেন্ট দেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করার ভিডিওটা কেমন হলো। তোমাদের ভালো লাগলে তোমাদের আখি গ্যালারি আপুর অনেক ভালো লাগবে। আর চমৎকার একটা কমেন্ট করবে, লাইক দিতে ভুলো না কিন্তু। ওকে, তাহলে আল্লাহ হাফেজ। Have a blessed day to everyone. Allah save everyone. আমিন সুম্মা আমিন। Bye bye. Happy Father's Day to all father. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার তো জানাই ছিল না যে আজকে ফাদার্স ডে। আসলে আমার কাছে কোনো বিশেষ দিন নেই। Fathers, mothers, brothers, sisters, wife, প্রত্যেকের জন্য যদি ঘরে ভালোবাসা থাকে প্রতিটা দিনই মানে বিশেষ দিন। তবুও হয়তো বা আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এমনি করে দিনগুলো বিশেষ একটা দিনে রূপান্তরিত করা হয়। এই যে আজকের এই দিনটাকে ফাদার্স ডে, আমি পেজে ইন করেছি, ইন করেই দেখলাম যে লেখা আছে ফাদার্স ডে। That's why তাদের উদ্দেশ্যে অনেক দোয়া এবং ভালোবাসা সকল বাবাদের উদ্দেশ্যে। আর এখানে আসলে আমি লং ভিডিও দিতে পারি না, দিতে পারলে তোমাদের উদ্দেশ্যে আজকে বাবাদের উদ্দেশ্যে আজকে বাবার একটা চমৎকার গান হয়ে যেতে পারতো।